আজকে সারাদিন ভাবছি একটু মন দিয়ে সংসার করব। অনেকদিন হয়ে গেছে ফ্রেন্ডস, খুব তাড়াহুড়ো করে সংসার করছি,
আজকেও আবার যাবার আছে ওইখানে, বাট আজকে কাজ ওইরকম নেই ওইখানে।
যেখানে যাই যাওয়ার থাক না কেন, আজকে আমি ভেবেছি পুরো দিন মন দিয়ে সংসার করব। তো যাই হোক, hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। আজকে হচ্ছে কি বার ভুলে গেছি, থার্সডে, আজকে বৃহস্পতিবার।
আজকে থার্সডে।
তো সকালবেলা থেকে একদম টাইম টু টাইম নিজের কাজ শুরু করে দিয়েছি। ওই যে বললাম মন দিয়ে সংসার করবো, এবার মন দিয়ে সংসার করার মানেটা কি হলো, টাইম টু টাইম সবকিছু খাবো, নেবো, দেবো। তো সকালবেলা উঠে নিয়ে একদম জলখাবার বানানো হয়ে গিয়েছে, আমার চিম্পু চম্পকের ফেভারিট চাউমিন, আর তার সাথে আমার আর বরেরও। লাস্ট দিন যে আমি শুধু আলু দিয়েই ভেজে চাউমিনটা করেছিলাম, সবাই যে কি তৃপ্তি করে খেয়েছে, একেবারে যেন অমৃত খাচ্ছে।
হ্যাঁ,
তো ওই চাউমিন বানিয়ে চিম্পু মা গেছে স্কুলে, আর চম্পকের ছুটি আছে, যেহেতু পরীক্ষা চলছে, মাঝে মাঝে গ্যাপ আছে আর কি। তো চিম্পু মাকে এই মাত্র বাসে ছেড়ে দিয়ে এলাম। এরপরে এখন বাজছে সকাল 9টা, আমরা বসেছি চা নিয়ে। চাউমিন কিন্তু আমাদের রেডি জলখাবার, আর ওদিকে কাপড় টাপড় কাচা হয়ে গিয়েছে, ছাদে গিয়ে চাটা খেয়েই মেলে চলে আসবো, ঠিক আছে? এই যে আমাদের চা, তো এই যে আমাদের চা গরম গরম, সরি চা না কফি। তো বরকে জিজ্ঞেস করলাম এখন কফি বা চা খাবে না একেবারে জলখাবারটাই খাবে, ও বললো কফি খাবো। আজকে সবকিছু জিজ্ঞেস করে করে যেমনটা বলবে ওরকমই, যেরকম সংসার হয় আর কি ওরকমই করছি, ঠিক আছে? তো চলো সাথে থাকো, তারপর রান্না কি করব না করব একটু একটু ভেবেছি, তো ফাইনাল করে নিই তারপরেই জানাচ্ছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করে ফেললাম। আর বর আজকে করবে অ্যাকোরিয়াম পরিষ্কার। এই মাছগুলোকে মনে যেন জেলে রাখা হয়েছে।
এটা আমি জঙ্গল লুক দিয়েছি, জঙ্গল লুক।
ও কি যখনই বলছি তখনই এই কথাটাই আমাকে বলছে, আমি জঙ্গল ন্যাচারাল ফিল দিচ্ছি ওদেরকে, ওরা জেলখানায় আছে, ওদের বার্ডেন লাগছে এখানে থাকতে।
পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এবারে এই না না, এই মাছগুলো এবারে 2-3 মাসের মতো এখানে আছে, তারপর শিফট হবে কোথাও।
হ্যাঁ
আর ওইখানে যাবে আমাদের প্যারেট ফিশ বড় বড়, কারণ ওটা মেনটেনেন্স কম।
তো যাই হোক, আমরা এখন ওই ইয়ে করবো। এসব ভুলভাল ওর কথা না শুনে লাভ নেই, ও এরকম করেই খালি চেঞ্জ করতে থাকে।
নতুন সেট আপ হবে, মেনটেনেন্স 4টা না 6টা থাকবে, রেড, ইয়েলো আর অরেঞ্জ, প্যারেটের মতো দেখতে।
মেনটেনেন্স কম কি হে, ওটা তো 4টে মাছ, ওটারও থাকবে। আচ্ছা ঠিক আছে থাক, আজকে আজ ঠিক আছে, আজকে বলেছি সংসার মন দিয়ে করবো, তো বরের সাথে তর্ক করতে নেই, শুধু আজকের দিনটার জন্য। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। ভিডিওটা অন করাতে বরের মুখের কায়দাটা চেঞ্জ হলো।
আজকে বলেছি আমার সাথে ঝামেলা করবে না।
না না হ্যাঁ করবো না, আজকে যা বলবে তাই শুনবো, আজ্ঞাকারী বউ আজ আমি।
রেখা কল করছে। হ্যাঁ বাতাইয়ে।
তো এই যে আমার পেছনে পুরো ফ্রেন্ডস দু তার ভর্তি কাপড় মেলে ফেলেছি, আর রোদ আছে বেশ ভালোই, শুকিয়ে যাবে, কারণ ঠান্ডাটা অনেকটাই কমে গিয়েছে, হালকা হালকা গরম লাগছে। এবার বোধহয় কিছুদিন বাদে ফ্যানও চালাতে হবে।
বলছি তুমি যাবে এখন বাজার?
দাও দাও, বলো কি কি আনতে হবে।
বলো চাপ করবো না ডিম করবো?
বড়।
ফ্রাইড রাইস করবো তো? শোনো, ফ্রাইড রাইস করবো তো?
হ্যাঁ, ফ্রাইড রাইস। হ্যাঁ,
তুমি ব্রোকলি নিয়ে আসবে, গাজর নিয়ে আসবে, ঠিক আছে?
ব্রোকলি গাজর, ঠিক আছে।
ব্রোকলি, গাজর, আর কি দেবো বলো তো ওটার মধ্যে? ক্যাপসিকাম?
পনির দেবে কি হালকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনির, ক্যাপসিকাম, ঠিক আছে? হ্যাঁ, ক্যাপসিকাম একটু দেবো, ভালো লাগবে।
ক্যাপসিকাম, আচ্ছা ঠিক আছে।
আর ধনে পাতা মনে করে নিয়ে আসবে, ঠিক আছে? আর বিনস ফ্রাইড রাইসে খুব একটা যাবে না, গাজর আর ক্যাপসিকামটাই ঠিক আছে।
মটর যাবে না?
মটর যাবে, চিম্বু খাবে না গেলে পরো। তাহলে পনির আনবে, ক্যাপসিকাম আনবে, গাজর আনবে, আর ধনে পাতা আনবে।
হ্যাঁ, ধনে পাতা।
এটা হলো সবজির দোকানে, ঠিক আছে? এবারে তুমি, হ্যাঁ, এবারে হচ্ছে ব্যাপার, ডিম করবো না চাপ করবো?
হ্যাঁ, পনির এদিকে, পনির, চাপ চাপ।
তাহলে চাপ নিয়ে নেবে তুমি, ওই আধ কেজি বা 1 কেজি নিলেও ক্ষতি নেই, থাকবে বেশি। আর দই নিয়ে নেবে একটু।
আচ্ছা, পনির আর দই একই জায়গাতে পেয়ে যাবো। চাপ চাপ আর পনির, দই আর চাপ একই জায়গাতে পেয়ে যাবো।
হ্যাঁ, আর ফুলের দোকান থেকে ফুল, আর একটুখানি ওই যদি শ্যামে যেতে পারো খুব ভালো, আর নয়তো বিকানের বেলা থেকে তাহলে 4টে লাড্ডু নিয়ে আসবে, মানে ওজন করে 4টে, 4টে বেশি নেবে না।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে যাও, লেট হয়ে যাবে এবারে।
ঠাকুরের বাসনগুলো না ফ্রেন্ডস রাখা ছিল, মানে পরশুদিন আর মাজার টাইম পাইনি, আর কালকেও সারাদিন আর হয়নি, কারণ কালকে না আমাদের, কালকে তো আমি ব্লগ করিনি, যেহেতু আজকে একটা মানে অন্য ভিডিও দিয়েছি, তো সেই কারণে আজকে তোমরা দেখেই নিয়েছো হয়তো আমি এপি ব্লগস প্রিয়ার সম্বন্ধে কিছু কথা বলে সেই ভিডিও দিয়েছি। তো কাল আমি ব্লগ করিনি, তো তার মাঝে না ফ্রেন্ডস কালকে কিন্তু আমাদের মিটার অ্যাপ্লাই হয়ে গিয়েছে ফ্ল্যাটের জন্য। তো সেই সব কাজ করতে করতে কালকেও পুরো দিনটা ওদিকেই চলে গেছে। তো এখন যেহেতু আমি সকালবেলাতে মানে প্রতিদিনই ঘুম থেকে ওঠার পর আমি ড্রেস চেঞ্জ করি, মানে বাসি কাপড়টা ছেড়ে দিই, এটা তো তোমরা সবাই জানোই ফ্রেন্ডস। তো সেই কারণে ভাবলাম যে কাপড় তো সব আমার মানে সকালবেলায় নতুন কাপড় পরা, মানে পরিষ্কার কাপড় পরা, তাই জন্য এই ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর বর ওদিকে চলে গেছে বাজারে, তো বাজারগুলো করে আনো, আমি এই বাসনগুলো ধুয়ে স্নানটা করে পুজোটা করে নেবো, তারপরে দুজন মিলে খেয়ে নেবো। বড়বাবুর খাওয়া হয়ে গিয়েছে। এই সব কাঁসার বাসনগুলো না আমার কাছে যা আছে, এরপর গৃহপ্রবেশের পুজোতে তো আরো বেশি লাগবে, তবে এখন আমার কাছে যেগুলো আপাতত আছে এগুলো সব ফ্রেন্ডস একবার আমি পলিশ করিয়ে নেবো, কারণ তাহলে না দেখতে খুব সুন্দর লাগবে যখন গৃহপ্রবেশের পুজো হবে তখন। ঘরে না ফ্রেন্ডস অনেকগুলো ফুল জমে গিয়েছে ঠাকুরের, মানে অনেক দিন ধরে পুজো করছি রাখছি, ওগুলো যে ভাসাতে হবে। তো এই যে এখানে ওই আমাদের ফ্ল্যাটে যে পুজো করেছি সেই ফুলগুলো রাখলাম, এরপর এই ব্যাগটার মধ্যে ওই বাকি ফুলগুলো চলো ভরে নিই। বরকে বলেছি আজকে তো বৃহস্পতিবার, আজ আর ভাসাবো না, বৃহস্পতিবার আমি কিছুই ওরকমভাবে ঘর থেকে বার করি না, বা হয়তো আমি কোথাও পেমেন্ট করি না, এগুলো আমি বৃহস্পতিবারে অ্যাভয়েড করি। হ্যাঁ, কোথাও এমার্জেন্সি হলো ব্যাপারটা আলাদা, দোকান থেকে কিছু কিনলাম টুকটাক সেটা আলাদা, কিন্তু মানে বৃহস্পতিবারটা নর্মালি আমি ঘরের জিনিস ঘরে রাখতেই পছন্দ করি। তো কালকে শুক্রবার, কাল বরের সাথে গাড়িতে করে গিয়ে আমি এই নহরে ফেলে দিয়ে আসবো, মানে ভাসিয়ে দিয়ে আসবো। আর ওইদিকে আমার মা ফোন করছিল, তো যাই হোক ফুলটা ভরে নিই তারপরে।
এটার মধ্যে না, ও এটা এটার মধ্যে ঢুকবে কিনা মুশকিল, দেখি চেষ্টা করি। ও বাবা, বাইরে রেখে রেখে না পুরো নেতা হয়ে গিয়েছে, হাত দিলেই ছিঁড়ে যাচ্ছে। এটা আমাকে ঢুকাতেই হবে। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ নেবো কোন দিক থেকে, এ তো এমন নেতা হয়েছে হাত দিলেই ছিঁড়ে যাচ্ছে। হয়ে যাবে, পেরে গিয়েছি। এখনো ফুল আছে এই ডাব্বাটাতে। এই যে, তো এই যে বড়মশাই চলে এসছে। এই টুকিটাকি কাজগুলো স্পেশালি না, মানে এই জন্যই করছিলাম। গেটটা লাগিয়ে যদি আমি চলে যেতাম এখন স্নান করতে, তাহলে ব্যাপারটা কি হতো না, ওদেরকে বাইরে ওয়েট করতে হতো। আর খুব একটা জিনিস নিতে যাইনি, তাই আমি জানতাম 10-15 মিনিটের মধ্যে চলেই আসবে। তো ঠিক আছে, আমার কাজগুলো হয়ে গেল, বড় নিয়ে চলে এলো। চলো এবার ফটাফট স্নানটা করে নিই, কারণ যেহেতু চাউমিন হয়েছে কেমন জানি খিদে খিদে পাচ্ছে। আর অমনি মানে এখন সাইবাবার যেহেতু আজকে থার্সডে, সাইবাবার পুজো করি, তো বই পড়তে তো একটু টাইম লাগবে। দেখো বইটা পড়বো আর মনে মনে ভাববো চাউমিন চাউমিন, অমনি তো আর ঠিক লাগে না, উচিতও না, তাই না? পুজোটা মন থেকে বরং খেয়ে করো তাও ভালো। আজ আমি খেয়ে করবো না, ঠিক আছে? তো চলো এবারে স্নান টান করে আবার দেখা হচ্ছে।
আমি বাজার থেকে চলে এসেছি, একদম লিস্ট যা যা ছিল পাই পাই এক একটা জিনিস এসে গেছে। আর পেছনে অনেক দিন ধরে একটা ডিমান্ড ছিল চম্পকের, তো চম্পকের আজকে ছুটি আছে, তো চম্পক খাচ্ছে আজকে ছোলে কুলছে। আমরা আনিনি, আমার আর পিউর আনিনি, আমি বলে দিয়েছিলাম আজকে চাউমিন খাবো। তো এই তো রান্নাঘরে আমি চাপ কাটছি, কেন আজকে আমাদের একটু স্পেশাল মেনু হবে। ম্যাডাম বলেছে আজকে একটা স্পেশাল জিনিস বানাবে। তো এই তো চাপ নিয়ে চলে এসেছি, কাটছি। আর ম্যাডাম গেছে স্নান করতে।
এটাকে না আজ আমি একদম আলাদাভাবে বানাচ্ছি, জানি না খেতে কেমন হবে না হবে, বাস মানে এক্সপেরিমেন্ট বলতে পারি। তো এখানেই দেখো মোটামুটি এই চামচে 3 চামচ দই দিয়ে দিলাম। দেবো এভারেস্টের জিঞ্জার গার্লিক পেস্ট।
কাসুরি মেথি, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। ব্যাস, এবার এটাকে খুব ভালো করে আমি মিক্স করে নেব। কেমন খেতে হবে না হবে জানি না, হঠাৎ করে মনে হলো একটু ম্যারিনেট করে ব্যাপারটা করি।
ভালোই হবে,
ভালোই হবে,
তোমার হাতের আছে তো ভালোই হবে।
ব্যাস, এবার এটাকে মোটামুটি আধা ঘন্টার মতো ছেড়ে দেবো, কারণ আমার কাছে অতটা টাইম নেই তার বেশি ছাড়ার। তার বেশি ছাড়তে পারলে আরও ভালো হবে। তো যাই হোক, এবার খেয়ে নেবো জলখাবার। চলো, তো এই যে দুই প্লেটে নিয়ে নিয়েছি আমার আর বরের। ওকে বললাম যে আমি তো পুজো করবো সেই জন্য না খেয়ে আছি, তুমি কেন না খেয়ে আছো? বলে তোমার জন্য, তুমি খাবে তখন। তো কিছু করার নেই, ও ড্রাই ফ্রুটস ফল এসব খেয়ে আছে, আর সকালে বিস্কিট তো আমিও খেয়েছি, আমিও ড্রাই ফ্রুটস খেয়েছি। তো চলো, চাউমিনটা দেখে পরে যেন বেশি খিদে পাচ্ছে, তো যাই বসে পড়ি। দুটো চামচ খালি নিতে হবে। মামাম দে তো দুটো চামচ।
হ্যাঁ, কাঁটা চামচ না নর্মাল?
বাটা চামচ।
কাঁটা চামচও দিতে পারিস তো? না, খাও।
আজ ঘড়ি পরে নাকি?
কি নেবে? হুম, কি নেবে?
দাও দাও, কাঁটা চামচ দাও।
আমি কাটা চামচ।
তো এই মাত্র রাজাজি ভিডিও কল করেছিল, মানে সরি জুনেদ ভাইয়া ভিডিও কল করেছিল যে ফ্ল্যাটের তোড়ফোড় স্টার্ট হয়ে গিয়েছে, আর বারান্দাটা পুরো টাইলস ভাঙা হয়ে গিয়েছে, কিচেনটা পুরো ভাঙা হয়ে গিয়েছে, রুমেরটা এখনো হয়নি না,
জুনেদ সব ভেঙে দিয়েছে, সব টাইলস চলে গেছে, আর কিছু টাইলস যেগুলো বার করা ভালো করে হয়ে গেছে ওগুলা রেখে দিয়েছে
গোটা গোটা বেরিয়েছে, ওগুলো রেখেছে যদি ইন কেস কোথাও লাগাই আমরা ব্যালকনি ট্যালকনিতে।
ব্যালকনি ফ্যালকনিতে বললো যদি
হ্যাঁ, তো যাই হোক, ভেবেছিলাম আজকে যাবোই না, পুরো সারাদিন সংসারই করবো, কিন্তু না সেটা না, নতুন সংসার যেখানে শুরু করতে চলেছি সেখানে একবার তো দেখতে যেতে হবেই, তাই না? তো বিকেলবেলাতে ওই বাবুদের টিউশন হয়ে যাওয়ার পর যাবে না আগে যাবে লাঞ্চ করার পর?
না, তো আগে ভাঙাচুর চলছে, তো আগে গিয়ে ভালো।
হ্যাঁ, একবার জাস্ট দেখার জন্য, আমাদের ওখানে ওরকম কিছুই কাজ নেই, জাস্ট দেখার জন্য যাব। তো ওইদিকে ফ্রেন্ডস আমি চাপিয়ে দিয়েছি চাপটা, মানে পেঁয়াজটা ভাজছি এখন কড়াইয়ের মধ্যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজছি। বর ততক্ষণ ভিডিও কলে কথা বললো, আমিও এসে এক ঝটকা দেখে গেলাম। আর বর এবার চলে যাবে চিপু মাকে আনতে, তাই তো বেরিয়ে যাও। তো চলো তোমাদেরকে দেখাই। এই মরেছে, আজ আমি কি যে করছি কে জানে। গ্যাসটিকে অন করে চলে গিয়ে মানে ফ্লেমটা বাড়িয়ে চলে গেছি। ফ্রেন্ডস এখানে আমি একটুখানি পেঁয়াজ ভাজছি। দেখো যেরকম ভাবে চিকেন রান্না করি না, আজকে সেই প্রসেসেই চাপটা রান্না করতে চাইছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই না টমেটো কুচি দেবো আমি। এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি ফ্রেন্ডস। এরপর কি করবো না, এই চাপটাকে এবারে দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে ফ্রাই হয়ে হয়ে হতে থাকবে। কারণ আমি নর্মালি চাপটাকে ফ্রাই করি, আজকে তো আর ফ্রাই করিনি না।
গ্যাসের ফ্লেমটাকে এখন হাই রাখবো। আর চিকেন যেরকম করে কষাই, চিকেন যেরকম করে কষাই একদম ওরকম ভাবেই কষাবো। কে এলো? কে এসেছে? কে এসেছে?
চুজুমা, চুজুমা
কে এসেছে গো? মা চাপ হচ্ছে, চাপ।
চাপ,
ঝাল আছে, ঝাল লাগছে
রায়তা হচ্ছে, রায়তা পণ্ডিতজির খাবার না।
না, বলছে বলছে শোনো নাকে ঝাল লাগছে, অ্যাকচুয়ালি লঙ্কার গুঁড়ো দিয়েছি, ভুলে গেলে।
হ্যাঁ, বুন্দিটা নিতে ভুলে গেলাম, নিয়ে আসছি
যাও নিয়ে আসো, এসো চলে এসো,
না এটা। হ্যাঁ খা খা খা।
যাও ড্যাড বুন্দি নিয়ে আসবে। শোনো না, বুন্দির সাথে একটা ছোট যে কোনো সার্ফের প্যাকেট নিয়ে আসবে তো, ঠাকুরের শালুগুলো কাচবো, এই সার্ফটা দিয়ে করবো না।
চাইছিল এটা, তো আমি ভাবলাম দিয়ে দিচ্ছি একদিনের জন্য। ও অনন্যা বললো
ও বাবা, আর এদিকে দিদিভাই ঘরে ঘড়ি পরে, এ মা, আর দিদিভাই এদিকে ঘরে ঘড়ি পরে আছে।
আজকে পিঙ্কি হয়ে গেছে না?
হচ্ছে ফ্রেন্ডস আমাদের ইয়াম্মি চাপ একেবারে দারুণভাবে বানিয়েছি, এবার খেয়ে দেখতে হবে। আর ঠিক তার পাশেই আছে ব্রোকলি, গাজর আর পনির, ক্যাপসিকাম সবকিছু দিয়ে পরে ফ্রাইড রাইস। আর তার পাশে আছে বরের হাতের বানানো স্পেশাল রায়তা, এর মধ্যে শুধু এখন ধনেপাতা যাবে। এদিকে ঘড়ির কাঁটা বেজে মানে এখন 2:50 হয়ে গিয়েছে, ঝটপট দুই মেয়েকে মুখের মধ্যে ভরে দিই। হ্যাঁ अभी आया आंटी, ठीक है, तो आप देखिए मैं आ रही हूँ, बच्ची को बस खाना खिला के आ रही हूँ। हाँ तो आप नीचे जाओगे ना आंटी, 10 मिनट में मैं फ्री हो जाऊंगी। अच्छा ठीक है ना, मैं आ रही हूँ। কেমন হয়েছে বলো?
প্লাস্টিক
তো ফ্রেন্ডস আন্টি ডাকছিল, অ্যাকচুয়ালি নিচে কাশ্মীরি আঙ্কেলরা এসেছিল, প্রতি বছরই আসে, সব জায়গাতে আসে, শুধু এখানে কেন, ওয়েস্ট বেঙ্গলে মায়ের ওখানেও আসে। তো এই আঙ্কেলরা না খুব সুন্দর সুন্দর দেয় আর কি, কোয়ালিটিটা এদের খুবই ভালো হয়। তো দেখো আমার এটা ভালো লাগলো, আমি নিলাম। চুড়িদারের পিস বলছিল নেবার জন্য, মানে সবাই একসাথে নেয় তো, তাহলে না চুড়িদারের পিস আমি তো ওরকমভাবে চুড়িদার পরি না, আর আমার খুব একটা পছন্দও হচ্ছিল না, তো এই স্টোলটা নিলাম, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। তোমাদের কীরকম লাগলো জানিও। এই যে তোমার কীরকম লাগলো?
প্লাস্টিক মানে ফ্যান্টাস্টিকটা শর্ট ফর্ম।
কি ফাটাস্টিকটা কি হয়? তো যাই হোক, 4টা বেজে গেছে, খাবার নাকে নিচে এইসব করছিলাম। ঠিক আছে চলো গুটিয়ে নিয়ে এবার লাঞ্চে বসবো। বরের রায়তা কোথায়, ফ্রিজে না বাইরে?
ফ্রিজে।
চলো।
এই লাঞ্চটা করে, লাঞ্চ বলছি ইভিনিংয়ের টাইম হয়ে গেছে, মানে 4টা বেজে পেরিয়ে গেছে। তো এটা কেমন হয়েছে গো রায়তাটা খেয়ে বলো তো?
ভালো ভালো লাগছে।
তো ও আগে খেয়েছে তাই বলছে ভালো লাগছে ভালো লাগছে। তো বাবুদের টিউশন আর আধ ঘন্টাই হবে, তারপর ছুটি হয়ে যাবে, সবাই মিলে যাবো একবার ফ্ল্যাটে। তোড়ফোড় হয়ে গেছে, তো একবার সামনে থেকে দেখে আসবো, ঠিক আছে? তো ব্যাস চলো খেয়ে নি তাহলে। ক্যামেরাটা অন করলাম কারণ আমার বর খুব সুন্দর একটা কথা বললো, মানে আমি তো ওই ফ্রাইড রাইস আজকে ব্রোকলি দিয়েছি, তো এখন বলছে ব্রোকলি আর ফুলকপি হচ্ছে দুই ভাই। ব্রোকলি মেহনত করে আগে বেড়ে গিয়ে নাম কামিয়ে বড় হয়ে গেছে, আর ফুলকপি ওই জায়গাতেই থেকে গেছে। ব্রোকলির দাম বেশি গুণ বেশি, আর ফুলকপির দাম কম গুণ কম, তাই তো?
ওরকমই ক্যাপসিকাম দেখলাম আজকে, সবুজটা হচ্ছে 120 টাকা কিলো, আর ওটা হচ্ছে হলুদ একটা আছে, ওটা হচ্ছে 400 টাকা কিলো।
তো কি হলুদ ক্যাপসিকাম ভাই আর সবুজ ক্যাপসিকাম ভাই।
হ্যাঁ, আর লালও আছে, লাল আর হলুদ ঠিক চলে গেছে, আগে বেড়ে গেছে, সবুজটা থেকে গেছে পেছনে।
তো তাই তোমাদেরকেও জানালাম ব্রোকলি আর ফুলকপি হচ্ছে দুই ভাই। ব্রোকলি কষ্ট করে মেহনত করে নাম কামিয়ে আগে বেরিয়ে গেছে, তাই গুণ আর দাম দুটোই বেশি।
টেস্ট একই, কিন্তু টেস্ট একই লাগছে খেতে,
মোটর টেস্ট একই না, টেস্টটা অনেকটাই আলাদা। এটা একটুখানি হাইফাই টেস্ট আর ওটা একটুখানি মানে ঘরোয়া টেস্ট, দেশি টেস্ট।
কিন্তু খেতে বেশি ভালো লাগে ওই ফুলকপি কিন্তু।
যাই হোক, সেটা আবার ডিপেন্ড করে, ওই ফুলকপি যখন ফ্রাইড রাইসে দিই তখন আবার খুব একটা ফোটে না, কিন্তু ব্রোকলিটা আবার ফোটে। তবে এটা টোটালি নিজের নিজের চয়েসের উপরে, তাই কি না? তো ঠিক আছে, তো চলে এসেছি আমাদের ফ্ল্যাটে দেখতে, ভাবলাম এক চক্কর ঘুরে যাই। তা তোমাদেরকে এতদিন তো দেখাচ্ছিলাম, তো আজকে দেখাবো পুরো ফাটাফাটি। বাইরের পুরো টাইলস, মানে ডাইনিংটার পুরো টাইলস ভেঙে গেছে। এবার ওই রুমটার ভাঙাভাঙি চলছে, এই রুমটা এখনো হয়নি, এই রুমটা হবে কালকে, হ্যাঁ ওই রুমটা হয়ে গেলে এই রুমটাতেই হবে। আর ব্যালকনি টাইলসটা কিচ্ছু করবো না, এটা অ্যাজ it is রাখবো, because এটা ঠিক আছে। ব্যালকনিতে না বেশি স্মুথ টাইলস রাখতে নেই, কারণ স্লিপ করার ভয় থাকে। তো এই টাইলসটা ঠিক আছে, পরিষ্কার হয়ে যাওয়ার পর দেখতে বেশ লাগবে। শুধুমাত্র ব্যালকনিতে যেখানটাতে আমরা কল আর বেসিনটা লাগাবো, আমাদের এই ব্যালকনিটাতে একটা বেসিন লাগাবো, মানে মুখ টুক ধুতে ধুতে হাত টাত ধুতে, তো সেই জায়গাটাতে টাইলসটা দিতে হবে, তাই কি না বলো? তো ভাইয়া কিন্তু একটা কাজের কাজ করেছে ফ্রেন্ডস, আমি জানি না এই টাইলসটা আমরা ব্যবহার করবো কিনা, কিন্তু যেই টাইলসগুলো আর কি সুন্দরভাবে উঠে গেছে ওগুলো এই যে একদম সুন্দরভাবে রেখে দিয়েছে। তো হ্যাঁ লাগবে না, তবু এগুলো বিক্রি হবে না?
বেলকানিতে ভালো লাগবে না এগুলো, বিক্রি এদেরকে জুনিয়রকে বিক্রি কে দেবে, ইউজ করা টাইলস না।
হ্যাঁ ঠিক আছে, যাই হোক রেখে দে, যদি কিছু কাজে লাগে লেগে যাবে, আদারওয়াইজ কিছু করার নেই, অমনিভাবে করে দিতে হবে, কিছু তো হবেই আর কি, ব্যবস্থা করতে হবে। তো চলো তোমাদেরকে আবার দেখাই কেমনভাবে ভাঙাভাঙি হয়ে গিয়েছে। হাওয়া চলছে না, দরজাগুলো ঘটাং ঘটাং লেগে যাচ্ছে। তো এই হচ্ছে ফ্রেন্ডস আমার ডাইনিং এর অবস্থা, দেখাই একটু। এই যে ডাইনিং এ পুরো ভেঙে ভেঙে গেছে।
এই কিচেনটা কিন্তু আমরা মানা করে দিয়েছিলাম, কারণ আমাদের পুরোপুরি ভাঙার ছিল না। তো নর্মালি যারা বিল্ডাররা দিয়েছে তাদেরকে, তারা পুরো টাইলস ফাইলস লাগিয়েই দিয়েছে, তো আমরা মানা করেছি। कल में कंप्लीट हो जाएगा, জিজ্ঞেস করো তো कंप्लीट हो जाएगा कल?
हाँ कल ये पूरा टूटा कंप्लीट हो जाएगा ना, परसों तक खींचेगा। हाँ फिर ये तो सफाई भी करवाना होगा ना।
हाँ, एक दो दिन लग जाएंगे अभी।
हाँ सफाई जब तक नहीं होगा तब तक काम स्टार्ट नहीं होगा ना अंदर का।
চলো তাহলে এই যে,
ठीक है। हाँ हाँ
আর এই যে এখানে পুজো হচ্ছে, কি হাওয়া চলছে গো, দেখবে তোমাকে উড়িয়ে নিয়ে না নেয়।
হ্যাঁ
হ্যাঁ গো, কাউকে উড়াক না উড়াক, আমাদের চিম্পু মাকে উড়িয়ে দেবে।
বাপরে, এইটাতে বলছো ওটা লাগিয়ে দেবো, এটা চেঞ্জ না, ঘরের ভিতরে লকগুলো এগুলো চেঞ্জ করতে হবে, ভালো ওটা
হ্যাঁ, এটা চেঞ্জ করতে হবে লকগুলো। হ্যাঁ, আর ওই যে ওদের বাড়ি পুজো হচ্ছে, যাও প্রসাদ চেয়ে নিয়ে আসো।
এমনি করে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, হেঁটে যাবো, মানে সিঁড়ি দিয়ে নামবো।
যাদের পুজো হচ্ছে ওরা তো গৃহপ্রবেশই করিয়ে নিচ্ছে না, এবারে ওরা ঢুকবেই তো এবারে।
কি জানে হবে হয়তো। ইন্টেরিয়র তো করাইনি, অবশ্য সবাই ইন্টেরিয়র করাবে না, যার যা মন। চলো। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন।
ফ্ল্যাট থেকে আস্তে আস্তে না বেশ সন্ধ্যা লেগে গেছিলো, আর আজকে যেহেতু বৃহস্পতিবার এসে নিয়ে বসে পড়েছি সন্ধ্যা দিতে। আমি আজকে লক্ষ্মীর পাঁচালি পড়ি প্রতি বৃহস্পতিবার ফ্রেন্ডস। আর বড় দিকে চলে গেছে টাঙ্কিটা ভরতে। তা তারপর আমি আর কোনো ভিডিও নিয়ে নিই, তার কারণ হচ্ছে বড়বাবুর ফ্রেঞ্চ এক্সাম ছিল, তো দুজন মিলেই বসেছিলাম মেয়েদেরকে নিয়ে। পরে একটুখানি দেখাশোনা করতেই লাগে। আমার বড়বাবুর ফ্রেঞ্চটা হচ্ছে থার্ড ল্যাঙ্গুয়েজ। তাহলে আজকের জন্য ব্লগটিকে এখানে এন্ড করে ফেলছি ফ্রেন্ডস। আশা করি ব্লগটা তোমাদের ভালো লেগেছে, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে লাইক করে ফলো করে দিও। তা চলো আজকের জন্য good night, love you all, tata.